আমি একবার একটা স্কুলের ইভেন্টে গেছি দারোয়ান আটকেছে যে ভাই কি চাই আমি বলছি ভাই ইভেন্ট দারোয়ান বলে তো ভাই আমি স্পিকার বলে কি কার স্পিকার বলে কি করবেন কথা বলবো কি কথা বলবেন অনেক কথা বলবো আপনার কেমনে বলবো তারপরে ওই দারোয়ান যে হেড দারোয়ানকে কমপ্লেন করছে ভাই দেখেন দেখ ছোকরা এসে কথা কইতে তো হেড দারোয়ান আসছে হেড দারোয়ান আসে বলে ভাই কি চাই বলে ভাই কথা বলতে চাই কার সাথে বলে স্টুডেন্টদের সাথে আপনি বলবেন আমি বলবো সেও বিশ্বাস করে না সে অর্গানাইজারদেরকে ফোন করছে ভাই দেখেন দেখ পোলা কথা কইতে ছিলাম স্পিকার হয়ে গেলাম ছোকরা এবারে পোলা এবার কি হবে আল্লাহ জানে তারপর আমি চিন্তা করলাম যে বাংলাদেশের মানুষ তো অনেক জাজমেন্টাল গেঞ্জি টেঞ্জি পড়লে পাত্তা পাত্তা দিবে না পাঞ্জাবি পরি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস পাঞ্জাবি পিটাম যে পড়তো সার আবেদ পাঞ্জাবি পড়তো পাঞ্জাবি বললে মানুষ ভাববে যে কিছু একটা হয়েছে এরপর আমি পাঞ্জাবি পড়া শুরু করলাম দেখেন এবার তো ঢুকতে দেয় ভালোই পাত্তা দেয় তারপরে পাঞ্জাই পড়ে একটা কোটি গায়ে দিলাম দেখি সুন্দর করে সালাম দেয় আমি সারি নাইস ব্যাপারটা তো বুঝে গেছি বাট স্কুল ইভেন্ট পর্যন্ত এটুকু ঠিক ছিল বা আমি যখন আবার বিভিন্ন কর্পোরেট এর কাছে যাইতাম বড় বড় কোম্পানি সিও যে মহিন ভাইয়ের মতো ওনারা আবার পাঞ্জাবি পাত্তা দেয় না কি করা যায় আমি দেখলাম যে কি পরে আচ্ছা প্যান্ট একটা ব্লেজার পরে শু পরে আমি কয়েকটা ব্লেজার কিনছি এইবার কয়েক হাজার টাকা দিয়ে তিন চারটা ব্লেজার কিনছি এখন আমার দেখবে যে পুরো শীতকালে এক এক দিন এক একটা ব্লেজার পরে যাচ্ছি এগেন পাত্তা পাওয়ার জন্য গেঞ্জি সো মোরাল অফ দ্য স্টোরি টি-শার্ট ছিল আমার কমফর্ট জোন ছাত্রদের সাথে ঠিক ছিল। বা যখন আমার লাইফে একটা চেঞ্জ আসলো, স্কুল কলেজে যাওয়া শুরু করলাম, কমফর্ট জোন থেকে বের হতে হলো। পাঞ্জাবি। পাঞ্জাবি আমার কমফর্ট জোন হয়ে গেল। এখন তো আমার স্কুল-চালন করে টাকা-বাষার দরকার। বিভিন্ন কর্পোরেটের কাছে যাওয়া লাগে, বড় বড় মানুষের সাথে দেখা করা লাগে। এইখানে আবার হচ্ছে না। আবার আমার কমফর্ট জোন থেকে বের হতে হলো। এখন আসছে স্যুট। এরপর কি হইছে আমি জানি না। আলখাল্লা